ফেসবুক কিন্তু এখন স্টোরি থেকে প্রচুর আর্নিং দিচ্ছে। তো আপনার স্টোরি আপলোড হচ্ছে তো অটো যে স্টোরি আপলোড করার যে সেটিংটা আছে আপনার অন আছে কিনা আপনি এখনই চেক করুন। আপনি যদি স্টোরি আপলোড করেন আপনার কিন্তু ভিডিওতে ভিউজও বাড়ার সম্ভাবনা বেশি থাকে, যেহেতু স্টোরিতে ভিডিওটা অটোমেটিক যদি সেন্ড হয়ে যায় আর ভিডিও আপলোড করার সময় স্টোরিতে ওখান থেকে কিন্তু ছোট্ট একটা ভিডিও ক্লিপস স্টোরিতে চলে যায়। তো এই সেটিংটা আপনি কিভাবে অন করবেন আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি, এটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
তো কাজটি করার জন্য আমরা ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে চলে যাওয়ার পর আপনি কিন্তু দুইভাবেই কিন্তু এটাকে অন করতে পারবেন। ফেসবুকে চলে যাওয়ার পরে এখান থেকে এটা আপনি পেজ প্রোফাইলে সেম নিয়মেই করতে পারবেন। আমি যে নিয়মে দেখিয়ে দিচ্ছি, এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে একটা থ্রি লাইন আছে, থ্রি লাইনে চলে যাবেন। থ্রি লাইনে চলে যাওয়ার পরে এখান থেকে আপনি চাইলে এই যে সেটিংটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখান থেকে আপনি চাইলে এই সেটিংয়ে যেতে পারেন। এই যে সেটিং দেখতেছেন, এই সেটিংস, এবং নিচ থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতেও যেতে পারেন। তো আমি এখান থেকে এই সেটিংয়ে চলে গেলাম। তো সেটিংয়ে চলে যাওয়ার পরে এখান থেকে আমাদের সামনে ইন্টারফেসটা চলে আসবে, একটু লোড নিচ্ছে। তারপরে এই অপশন চলে আসবে, এখান থেকে আমরা নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মিডিয়া নামে যে অপশনটা, হুম আপনি কিন্তু দুইটাই ভাবে করতে পারবেন। এই যে মিডিয়া, এই যে মিডিয়া নামে যে অপশনটা আছে, এই যে এই যে মিডিয়া নামে যে অপশন দেখতে পাচ্ছেন, আপনি কী করবেন, এই মিডিয়াতে একটা ক্লিক দিবেন। মিডিয়াতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে অপশন চলে আসবে, নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে all share video to stories on হয়ে যাবে। এখান থেকে all share reel to story on হয়ে যাবে। এই যে দুইটা সেটিং আপনাকে অন করে দিতে হবে। অন করে দিলে কিন্তু আপনি যা আপলোড করবেন, ভিডিও, রিল, ফটো, টেক্সট সব থেকে কিন্তু একটা স্টোরি চলে যাবে। আর একটা সেটিংস আছে, আমি সেটাও দেখে দিচ্ছি। এখান থেকে আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পরে এখান থেকে চলে যাবো, এই দেখতে পাচ্ছেন স্টোরি নামে কিন্তু একটা অপশন এখানে আছে, এই যে স্টোরিজ। তো আপনি স্টোরিজে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আপনি দেখতে পারেন এখানে আপনার এইগুলো সব অন আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিষয়টা সবই দেওয়া আছে, always others to share is public stories, হ্যাঁ দিস, এখান থেকে সব কিন্তু স্টোরিজে শেয়ার দেবে, পাবলিক অলওয়েজ থাকবে, সবার কাছে চলে যাবে। তারপরে এখান থেকে অলওয়েজ এই তিনটা সেটিং অন থাকলেই আপনার স্টোরিগুলো কিন্তু সবার কাছে পৌঁছাবে এবং সবসময় কিন্তু আপলোড হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন থেকে কিন্তু আপনি যে ভিডিও, ফটো, টেক্সট আপলোড করেন আপনার আলাদা করে কোনো স্টোরি আপলোড করতে হবে না। ধন্যবাদ সবাইকে।